প্লিজ আপনারা চাকরিতে জয়েন করেন। রক্ত সবার ঝরেছে ভাই, সাধারণ মানুষ মারা গেছে। দিনের শেষে একটা বিখ্যাত কবিতা আছে, দিনের শেষে মানুষ মারা গেছে, সবাই মানুষ। আসুন আমরা একটা নতুন যাত্রা শুরু করি। আপনাদের আইনের অ্যামেন্ডমেন্ট করতে হবে, প্রয়োজনে নতুন আইন, নতুন ভাবে পুলিশকে প্রো পিপল করতে হবে। কিন্তু আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ডিউটিতে জয়েন করে আপনাদের সমস্ত বক্তব্য আইজিপির মাধ্যমে নতুন সরকারকে জমা দেন। ইউনূস সাহেব অত্যন্ত মানবিক মানুষ, উনি নিশ্চয়ই এগুলো কনসিডার করবে। সম্রাটরা রয়েছে আমাদের পুত্র তুল্য, তারাও এগুলো নিয়ে নিশ্চয়ই বক্তব্য রাখবে। জি, ধন্যবাদ। আমি প্রথমে সোয়েব সাহেব সহ পুলিশের ভাইদের কথা শুনেছি, জাহিদুল ইসলাম সাহেবের কথা শুনেছি, এর আগে জিল্লু ভাই এখনো লাইনে আছে, আনন্দিত আমি। এবং আমাদের নতুন প্রজন্মের যারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে, আমি ইসমাইল হোসেন সম্রাট সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, উনি অত্যন্ত দায়িত্ব নিয়ে খুব আমি মুগ্ধ হয়েছি। আপনাদের প্রজন্ম আসলে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আমি বিষয়গুলোকে একটা হোলিস্টিক অ্যাপ্রোচে দেখতে চাই। সেটা হচ্ছে জিল্লু ভাই, পুলিশকে এখন সংবিধান, আইন এগুলোর এত ব্যাখ্যা বলে লাভ নেই। কারণ 5ই আগস্টে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর খালি আপনি পুলিশকে আইনের ব্যাখ্যা দেবেন আর বাকিরা আইনের বাইরে থাকবে, এটাও কাম্য না। আবার পুলিশও কাজে যোগদান করবে না, এটাও আকাঙ্ক্ষিত না। আমি বরং মনে করি এটা একটা মানবিক অ্যাপ্রোচ দরকার। এই সরকারের ফ্যাসিস্ট ব্যবস্থা হয়ে ওঠার পেছনে আমি সম্রাট সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি আরেকবার, এই সরকারকে ফ্যাসিস্ট হয়ে ওঠার কারণে, মানে স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট হওয়ার জন্য যে প্রতিষ্ঠানটি sheikh hasina র বিশ্বস্ত সহচর হিসেবে কাজ করেছে, সেটি শুধু আপিলেট ডিভিশন না সম্রাট, সেটি হাইকোর্ট ডিভিশনও। যে কারণে আইনজীবীরা হাইকোর্ট বিভাগের দলকানা, ইনকম্পিটেন্ট, পলিটিক্যাল বায়াসড বিচারপতিদের পদত্যাগ চেয়েছে। সংখ্যা 50 বলা হয়েছে, যাচাই বাছাই করে কম বেশি হতে পারে। কারণ হাইকোর্টেই প্রথম মানুষ, এই যে আপনাদের অনেক বন্ধুদের আমি কোটা আন্দোলনের সময় মামলা নিয়ে গিয়েছি, সম্রাট আপনি বিশ্বাস করবেন না, কোটা আন্দোলন শুনলেই হাইকোর্টের এই sheikh hasina র পালানোর 7 দিন আগেও, মিস্টার মামুন, আমি 27 বছর ধরে সাংবিধানিক সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, মামুন কোটা আন্দোলন আমরা এখন শুনবো না। আমি বললাম সংবিধান কি স্থগিত হয়েছে my lord? এবং 28শে অক্টোবর আমি দেখেছি। কাজে আপনাদের যে আন্দোলন আমরা স্বাগত জানাই। আজকে আপনি এসছিলেন কিনা কোর্টে আমি জানি না, তবে আমি হাসনাত আব্দুল্লাহ সহ অন্যান্যদের সারাদিন ছিলাম। আপনাদের এই আন্দোলন আরেকটু চালাতে হবে সম্রাট সাহেব।
হাইকোর্টেরও বিতর্কিত বিচারপতিদের পদত্যাগ করাতে হবে, কারণ ওয়ান্স ফর অল জুডিশিয়ারিকে প্রো পিপল করতে হবে, মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখতে হবে।
জি, আমরা জুডিশিয়ারি নিয়ে কথা বলেছি জনাব এডভোকেট মামুন বাবু, আমরা এখন পুলিশ বিষয়টা নিয়ে যে একটু খুব ছোট করে শেষ করতে হবে আপনার
আমি পুলিশে আসছি, আমি পুলিশে আসছি। আমি বলছি দুটা প্রতিষ্ঠান রিসিভিং এন্ডে, পুলিশ কিন্তু এই সরকারের দ্বারা রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়নি। প্রথম ৭২ থেকে ব্যবহৃত হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের পরে একটা আকাঙ্ক্ষা ছিল যে 1861 সালের পুলিশ অ্যাক্ট, পিআরবি এগুলোর আপনার যুগোপযোগী অ্যামেন্ডমেন্ট করে একটা কমিটি করে বিভিন্ন অফিসারদের, পুলিশ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, ক্রিমিনোলজি এক্সপার্ট, শিক্ষক, যাতে যতটা সম্ভব রাজনৈতিক সরকারের কোতোয়াল হিসাবে ব্যবহৃত না হয়। এবং এটা তো ফ্যাক্ট। আমি এই যে হত্যা হয়েছে, আমাদের শোয়েব সাহেব যেটা বলেছে, আমি সম্রাট সাহেবের সঙ্গে বিশ্বাস করি, ইসমাইল হোসেন সম্রাটের সঙ্গে। কোন ছাত্র, আমি হয়তো তদন্ত করলে আরো হবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমি ৮৬ সাল থেকে রাজপথে আন্দোলন করি নানা সময়, কোন ছাত্র পুলিশকে পুড়িয়ে মারবে না, কোন ছাত্র থানায় গিয়ে হামলা করবে না। এইটা অনেক সময় সুযোগ সন্ধানীরা করে বা জনগণ অনেক সময় উত্তেজিত হয়। কারণটা হচ্ছে যে গত ১৫ বছর ধরে পুলিশকে যে, বাদল ভাই আমি একটু পরে ফোন দিচ্ছি,
জি জি বলুন বলুন।
আমি একটু পরে ফোন দিচ্ছি,
হ্যাঁ, আমার কাছে মনে হয় জি জি, আমি আপনি ফোন ধরেছেন, আমি কথা বলছিলেন, মানুষ শুনছে, প্লিজ বলুন। হ্যাঁ জি জি, আপনি মিউট হয়ে গেছেন, মিউট হয়ে গেছেন। জি জনাব মামুন বাবু, জি এক মিনিটে শেষ করুন প্লিজ।
আমি যে
হ্যাঁ
হ্যাঁ এক মিনিটে শেষ করছি। আমি আমার পুলিশ ভাইদেরকে, আমারই ভাই, আমি উদ্যত আহ্বান জানাই, জনগণ এখন আপনাদেরকে সহযোগিতার জায়গায় সার্বক্ষণিক। আপনি ভেবে দেখুন, সারা দেশে ঢাকায় আমাদের বাচ্চা ছেলেদের পায়ে ফুসকা পড়ে যাচ্ছে, তারা পুলিশ ট্রাফিক কন্ট্রোল করছে।
জি
আপনারা জয়েন করে নতুন আইজিপি সাহেব, যিনি তথ্য স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, অত্যন্ত মানবিক, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব, তাদের কাছে বক্তব্য জানান। এবং আমি আপনাদের সঙ্গে একমত, সাগর ভাই আমাকে 30 সেকেন্ড দেন। এই শুধু ব্যক্তির বিচার করলে হবে না, যে ব্যবস্থাগুলো একটা সরকারকে ফ্যাসিস্ট করে দেয় সেগুলোর আমূল সংস্কার করতে হবে। তার মধ্যে অতি জরুরি হচ্ছে পুলিশ অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট, পিআরবির অ্যামেন্ডমেন্ট, এবং পুলিশকে যতটা সম্ভব অটোনমিয়াস বডি করে কারো কিরণক হিসাবে যেন ব্যবহৃত না হয়। পরে দেখা যাবে জিল্লুর আর মামুন মাহবুব ক্ষমতা আসার পর আপনাদেরকে আবার ইউজ করবে।
সুতরাং পার্সোনালি পলিটিক্যাল ইউজ থেকে বাঁচার জন্য আপনাকে সংস্কার করতে হবে, আইন তৈরি করতে হবে।
জি,
সেটার জন্য আপনাদের অনুরোধ জানাই, আপনাদের একজন ভাই হিসাবে, বাংলাদেশের জনগণ আর আপনাদের উপরে কোনো ক্ষোভ নাই। তারা চায় আপনারা তাড়াতাড়ি যোগদান করে এই নতুন সরকারকে সহায়তা করে আপনাদের সংস্কারের যত প্রস্তাব দেন, প্রয়োজনে আমাদের সুপ্রিম কোর্টের লয়ারদেরকে ডাকেন, আপনাদের অফিসে যাব আমরা, আমরা পড়াশোনা করেছি অনেকদিন, এই আইনগুলো অ্যামেন্ডমেন্টের জন্য নতুন সরকারকে দেব, এই যে ইসমাইল সম্রাটদেরকে দেব, তারা সরকারের সঙ্গে লিয়াজও করবে।
উত্তর দেবো আমি। উপরে
ইসমাইল সম্রাটদের অভিনন্দন। আজকে নাহিদ সাহেব বলেছেন বোধহয় যে প্রত্যেক মন্ত্রণালয় তারা সহকারী সহযোদ্ধা হিসাবে থাকবে। প্লিজ আপনারা চাকরিতে জয়েন করেন। রক্ত সবার ঝরেছে ভাই, সাধারণ মানুষ মারা গেছে। দিনের শেষে একটা বিখ্যাত কবিতা আছে, দিনের শেষে মানুষ মারা গেছে, সবাই মানুষ। আসুন আমরা একটা নতুন যাত্রা শুরু করি। আপনাদের আইনের অ্যামেন্ডমেন্ট করতে হবে, প্রয়োজনে নতুন আইন, নতুন ভাবে পুলিশকে প্রো পিপল করতে হবে। কিন্তু আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ডিউটিতে জয়েন করে আপনাদের সমস্ত বক্তব্য আইজিপির মাধ্যমে নতুন সরকারকে জমা দেন। ইউনূস সাহেব অত্যন্ত মানবিক মানুষ, উনি নিশ্চয়ই এগুলো কনসিডার করবে। সম্রাটরা রয়েছে আমাদের পুত্র তুল্য, তারাও এগুলো নিয়ে নিশ্চয়ই বক্তব্য রাখবে। প্লিজ জয়েন করেন।
অবশ্যই ধন্যবাদ। এবং জনগণ অবশ্যই পুলিশের উপরে যেমন নজরদারি করবে, পুলিশও নজরদারি করবে জনগণের উপরে। এবং পুলিশের মধ্যে যারা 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 আছে এখনো পর্যন্ত অপরাধ
এবং এখন ছাত্র জনতা পুলিশকে মনে করছে এটা পুলিশের ক্রিমিনালদের বিচার হবে, সাধারণ পুলিশদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই। আপনারা চাকরিতে জয়েন, ডিউটিতে ফিরে আসুন।
সাগর ভাই,
জনাব শোয়েব বলতে চেয়েছেন কিছু, আমি আপনার কথা শুনি, এরপর আবারও আপনার কাছে আসবো। আমরা মোটামুটি একটা ভালো
সাইফুল সাগর, জি,
সাগর ভাই,
কনক্লুশনের দিকে যাচ্ছি।
saifur sagar, saifur sagar, saiful sagar,
জি,
জি সাগর ভাই।
আমাকে 10 সেকেন্ড সময় দিবেন। আমার বিমান উড্ডয়নের 10 সেকেন্ড একটা ভালো খবর দিতে চাচ্ছি। ভালো খবর সেটি হচ্ছে 2007-এ 1/11 এই পুলিশ আইন সংশোধন করে পুলিশ রিফর্ম অর্ডিন্যান্স 2007 প্রস্তাব করা হয়েছিল। ওই সময় 1/11-এর সরকার শেষের দিকে এটা পাশ করে নাই এবং sheikh hasina এসব পাশ করে নাই। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এটি এখন ওই আইনটি আসবে এবং এটা ভালো ছিল পুলিশ রিফর্ম অর্ডিন্যান্স 2007, এবং এটা হবে। এবং আমাদের পুলিশ ভাইরা যেগুলো দাবি করছে এগুলো সবই কিন্তু ওই আইনে ছিল, কিন্তু ওই সময় sheikh hasina পাওয়ারে এসে এটা আর আইনে পরিণত করে নাই। সো আমি আপনাদের মাধ্যমে বরং আপনারা ওইটাই দাবি তোলেন যে পুলিশ রিফর্ম অর্ডিন্যান্স 2007 যেটা প্রস্তাব করা হয়েছিল সেটি যেন এই সরকার অবশ্যই এটা আইনে পাশ করে, তাহলে আপনাদের দাবি দেওয়া আমি মনে করি 99% সমাধান হয়ে যাবে।
ধন্যবাদ।
এবং আমি এই প্রক্রিয়ার সাথে জড়িত ছিলাম এবং এবারও থাকবো ইনশাল্লাহ।